আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা সাবমিটার, এটা হচ্ছে একটা সাবমিটার, এই দুইটা জিনিস সাবমিটার। আজকে সাবমিটার আর বিদ্যুতের প্রিপেড মিটার নিয়ে কথা বলবো। যারা বলছেন যে ভদ্রলোকেরা বলেন যে 24-এর আগে আমরা ভালো ছিলাম, সেই ভদ্রলোকদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমরা সারা বছর দোকানদারি করি, বিদ্যুৎ বিলের কাগজ আসে, আমার মতো লক্ষ লক্ষ কোটি কোটি গ্রাহক বিলটা পরিশোধ করে দিয়ে দেয়। মাসে 1500 1600 টাকা 2000 টাকা বিল আসে, আমরা বিলটা পরিশোধ করি। কিন্তু এখন প্রিপেড মিটার করার পরে আমাদের যে অসুবিধাটা হয়েছে আর যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে যেই কয় টাকার কারেন্ট কিনবো সেই কয় টাকায় ব্যবহার করব। এটা একটা ভোগান্তি। আমাদের মতো খুচরা ব্যবসায়ীরা, ছোটোখাটো ব্যবসায়ীরা, এবং আমি কেন, যারা প্রিপেড মিটার ব্যবহার করে সবসময় টাকা থাকে না। তো আমরা বিদ্যুৎ বিলগুলো সবসময় ক্লিয়ার করার পরও কেন আমরা এই ভোগান্তিতে পড়ব? চুরি করছে চোরেরা, চোর গোষ্ঠীরা চুরি করি সেই দায়ভারটা আমাদের মতো এরকম সাধারণ গ্রাহকদের উপরে চাপায়া দিছে। আজকে অনেক কষ্ট লাগে। আমি এখানে প্রায় 12 বছর ধরে এই দোকানে আমি সবসময় কারেন্ট বিল দিয়ে আসছি। আমার বাড়িওয়ালা আমাকে হিসাব দিত 15 টাকা মিটার ইউনিট, গত 2 বছর দিছি 15 টাকা, তার আগে দিছি 14 টাকা, এর আগে দিছি 13 টাকা করে। এখন 17 টাকা 50 পয়সা প্রিপেড কার্ড করার পরে, প্রিপেড কার্ড করার পরে 17 টাকা 50 পয়সা ইউনিট। আপনি টাকা দিবেন, কারেন্ট আসবে। তাহলে এই ঘাটতিটা, এই পেরেশানিটা আমাদের মতো গ্রাহকের উপরে কেন চোরেরা করে দিয়ে গেছে? তা আমার ভিডিওটা আজকে এই জন্য, আমরা এই পেরেশানি থেকে বাঁচতে চাই। মনে করেন রাতে 2টা বাজে আপনার বাসায় কারেন্ট চলে গেল, মিটার আপনি হাওলাত নিতে পারবেন। আপনি যে বাড়িওয়ালার বাসাতে ভাড়া আছেন সে বাড়িওয়ালার জাগাইতে গেলে সে ঘুম থেকে উঠবে না, সে বলবো টাকা নাই, নানান ধরনের কথাবার্তা। এগুলো হয়, এগুলো হচ্ছে, আমি ভুক্তভোগী। তো চোরের গোষ্ঠীরা চুরি করি পুরা দায়ভারটা আমাদের মতো সাধারণ মানুষের উপরে দিয়ে গেছে। এই ডিজিটাল আমাদের প্রয়োজন নাই, কারণ কোটি কোটি গ্রাহক বিল পরিশোধ করে। যারা চুরি করছে তাদেরকে ধরুন, আর এই প্রিপেড মিটার বন্ধ করুন। এবং প্রিপেড মিটার দেওয়ার পরে ইউনিট 17 টাকা 50 পয়সার দোকানে কমার্শিয়াল, যেটা বাসা বাড়িতে কত সেটা আমি জানি না, আমি বাসা বাড়িতে ভাড়া বিল দিন আমি জানি না, কিন্তু আমার দোকানের বিলের কথা বলছি আমি। তা আমার মেইন মিটার বাড়িওয়ালার কাছে আমি সাব মিটার ব্যবহার করি 17 টাকা 50 পয়সা। আজকে সকালে ঘুম থেকে উঠে দোকান খুলবো, দোকানে আসমু, কারেন্ট নাই।
এই পেরেশানি কেন আমরা ভোগ করব? আমরা সাধারণ মানুষ তো বিল পরিশোধ করি, তাহলে চোরের দায়ভার তো সাধারণ মানুষ নিতে পারে না। তাই যারা বলতেন যে আগে ভালো ছিলাম, তাদেরকে বলবো যে চোরে চুরি করে গেছে, এখন চুরি করতে পারেন না, এখন ভালো নেই, কিন্তু আমরা টাকা ঠিকই দিছি। আপনি রাতে 2টা বাজে যদি কারেন্ট চলে যায়, অসময় যদি কারেন্ট চলে যায়, তখন সেই ক্ষেত্রে কারেন্টের ব্যবস্থাটা করবেন কিভাবে? সার্ভের সমস্যা হয়, বিকাশের টাকা নাই, নানান ধরনের, একটা মানুষের কাছে টাকা নাও থাকতে পারে। আপনি ইমার্জেন্সি যে কোনো প্রয়োজনে কারেন্ট প্রয়োজন, 1 ঘন্টা 2 ঘন্টা কারেন্ট নেই, আপনি কী করবেন? কেন আমরা এই পেরেশানি নেব? তাই আমার শেষ কথা হচ্ছে, আগামীতে সরকার যারাই আসুক, দয়া করি এই ধরনের ফাইজলামি ডিজিটাল আমাদের প্রয়োজন নাই, এগুলা বন্ধ করে দিয়া আমাদের সাধারণ গ্রাহকদেরকে মুক্তি দিন। আমরা মুক্তি চাই, কারণ আমরা, আমার মতো এরকম ছোটোখাটো ব্যবসায়ী, কারখানার মালিক অনেক কষ্টে আছে এই প্রিপেড মিটার নিয়ে। এর চেয়ে জালিয়াতি আর হইতে পারে না। টাকাও বেশি দিচ্ছি আমি, কারেন্ট ঢুকানোর জন্য, দেওয়ার জন্য পেরেশানি ভোগ করতে হইতেছে আমার। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।